আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরানো বন্ধুদের জানাই আমাদের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন।
বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
আজকে আমরা চলে এসেছি madhyamgram ঠাকুরবাড়িতে বা madhyamgram ভবনে শ্রী শ্রী ঠাকুরের 136তম শুভ জন্ম মহোৎসবে যোগদান করতে।
বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজনার ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম।
আমাদের সঙ্গে আপনারাও চলুন madhyamgram ভবন ঘুরে দেখতে এই ভিডিওটির মাধ্যমে।
বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজনার ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
মানুষ আর মানুষেতে যেথা মিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। মানুষ আর মানুষেতে যেথা মিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। এসো সকলে মিলে সেই গান গাই, মোরা সকলে মিলে সেই গান গাই, যেই মিলনের গান আগে গাহিতাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজনার ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি ঠাকুর মন্দিরের সামনে। চলুন ঠাকুর প্রণাম করে আসি।
ঈশ্বর আল্লাহ দুই কভু নয়, হিন্দু মুসলমান ভেদাভেদ নাই। ঈশ্বর আল্লাহ দুই কভু নয়, হিন্দু মুসলমান ভেদাভেদ নাই। একই মায়ের মোরা সন্তান, একই মায়ের মোরা সন্তান, হিংসা দেশ মোরা ত্যাগ করিলাম।
বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজনার ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। আমরা সকলে দীক্ষা নিলাম। আমরা সকলে দীক্ষা নিলাম।
এখানে শ্রী শ্রী ঠাকুর, বড়মা ও বড়দার প্রতিকৃতি ফুল মালা দ্বারা খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। আমরা ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম বটে, তবে আমার মনে হয় কিছুটা ঘাটতি তবুও থেকে গেল। এত সৌন্দর্য চোখে না দেখলে বর্ণনা করা যায় না। আমরা সকলে মিলে এই ভবনটির চারপাশ ঘুরে দেখতে থাকলাম, কত সুন্দর করে কাজ করা হয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার ইচ্ছা ছিল কলকাতার বুকে এই ভবনটি দ্বিতীয় দেওঘর হয়ে উঠুক। এখানে গেলে অনেক স্মৃতি আমাদের মনে পড়ে। দাদার এই মন্দির উদ্বোধনে আসা কত স্মৃতির কথা। একটি কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। মন্দির উদ্বোধনের দিন প্রত্যুষে উষা কীর্তন এবং সঙ্গীতাঞ্জলিতে বিখ্যাত সঙ্গীত শিল্পীদের মাঝে আমাদের চাঁদপাড়ার নাম ছিল। প্রত্যুষে শ্রী শ্রী দাদার সম্মুখে উষা কীর্তনের সময় আমাদের সঙ্গে পূজনীয় সিপাহী দাদার উপস্থিতি আমাদের মনে আজও স্মৃতি হয়ে আছে। সেবার আমি আমার মাকে নিয়ে madhyamgram ঠাকুরবাড়িতে যাই দাদাকে দর্শন প্রণাম করবার জন্য। এই আচার্য ভবনের তিন দিকে তিনটে গেট, ডান দিক, বাঁদিক আর সামনের দিকে। যে গেটটির সামনের দিকে সেই গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। দাদা তখন এখানে বসেছিলেন। আমি দাদাকে প্রণাম করতে যেতে পারিনি, কারণ সেবার চটি জুতো খুব পরিমাণে চুরি হচ্ছিল। সেই জন্য আমি বাইরে দাঁড়িয়ে আমার মায়ের জুতো পাহারা দিচ্ছিলাম আর মাকে বলেছিলাম, তুমি যাও, দাদাকে দর্শন প্রণাম করে আসো, আমি নয় যাব না। আমার মা দাদাকে দর্শন প্রণাম করে বাইরে বেরিয়ে এসে আমাকে বলছে, তুই শিগগিরই যা, দাদাকে দর্শন প্রণাম করে আয়। আমার মনে হয় দাদা তোর জন্যই বসে আছে এই গেটের দিকে তাকিয়ে। আমি শুনে বললাম, তা কী করে হয়?
আমার মা বললেন যে তুই যা, গেলেই বুঝতে পারবি। দাদার চোখের দৃষ্টিতে তিনি কাউকে খুঁজে চলেছেন। সকলেরই দাদাকে প্রণাম করা হয়ে গেছে। তারা সকলে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, দাদাকে দেখছেন, কিন্তু কেউ তো দাদাকে আর প্রণাম করছেন না। দাদা কিন্তু এক দৃষ্টি তাকিয়েছে এই গেটের দিকে, তুই শিগগিরই ভিতরে যা, দাদাকে প্রণাম করে আয়। আমি এই কথা শুনে বাইরে জুতো খুলে তাড়াতাড়ি করে গেটের মধ্যে প্রবেশ করলাম। দেখছি দাদা ঠিক এই গেটের দিকে তাকিয়ে বসে আছেন। দাদার সামনে কালো ত্রিপল পাতা হয়েছে, সেখানে মানুষ বসেছে এবং বাদাম খেয়েছে, তার খোলাগুলো পড়ে রয়েছে। আমি হেঁটে গিয়ে তাঁবুর মাঝখানে দাঁড়িয়ে হাঁটু গেড়ে বসে দাদাকে প্রণাম করে মাথা তুলে জয়গুরু দিতেই দাদা উঠে হাঁটা শুরু করলেন। আমি তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যি আমি প্রণাম করতে পারিনি বলে দাদা বসেছিলেন, আমার প্রণাম হতেই তিনি উঠে চললেন তার কাজে। কত দয়াল, আমি সেদিনকে বুঝতে পেরেছিলাম। Madhyamgram গেলেই এই স্মৃতি আমার বারে বারে মনে পড়ে, তাই শেয়ার করলাম।
कंचन में तोहरी मूर्तिया हो, ठाकुर शरणिया आ जाओ भैया, हो जाए मेरा पार हो। ठाकुर शरणिया आ जाओ भैया, हो जाए मेरा पार हो। अरे राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। आज संसार सारा झूमेला, आज संसार सारा झूमेला। देखो झूमेला रे भैया झूमेला, अरे झूमेला रे भैया झूमेला। आज संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। अरे जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। आज संसार सारा झूमेला, संसार सारा झूमेला, संसार सारा झूमेला, संसार सारा झूमेला, आज संसार सारा झूमेला।
জয় গুরু সকলকে।